রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ চলাকালীন পুরসভার পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি, জলমগ্ন গোটা রাস্তা। আরামবাগ শহরের দু নম্বর ওয়ার্ডে আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রাজ্য সড়কের একাধিক জায়গায় জল জমে ভোগান্তি। ব্যস্ততম এই রাস্তায় জল জমে যাতায়াতে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। পাইপলাইন ফেটে গিয়ে রাস্তার বিভিন্ন অংশ জলমগ্ন হয়ে গেছে। এই রাস্তা দিয়ে সারাদিনে প্রচুর যানবাহন ও মানুষ যাতায়াত করেন। জল জমে থাকায় টোটো, বাইক, সাইকেল নিয়ে যাতায়াতে ছোটখাটো দুর্ঘটনা ঘটছে। এমনকি বেশ কিছু বাড়িতে পুরসভার পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষের অভিযোগ, গত দু বছর ধরে এই চব্বিশ নম্বর রুটে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। কবে কাজ শেষ হবে কেউ জানে না। মানুষকে এর ফল ভুগতে হচ্ছে। এ নিয়ে এলাকার মানুষ ক্ষুব্ধ। এ বিষয়ে পুর প্রশাসনকে তীব্র আক্রমণ করেছেন পুরসভার একমাত্র বিরোধী কাউন্সিলর। যদিও এ ব্যাপারে পুরসভার চেয়ারম্যান জানান, পাইপলাইন সারানোর কাজ চলছে, দ্রুত সমস্যা মিটে যাবে।
রাস্তা পরিস্থিতি খুবই খারাপ, মানুষ দুর্ঘটনা সবসময় হওয়ার ট্রেনে একদম মানুষ যাতায়াত করতে পারছে না, গাড়ি গেলে মানুষ আর আর চলতে পারছে না ওইখান দিয়ে। তাহলে ওই লিকটা যা সারতে হবে, রাস্তাটা যাতে মানুষ ভালোভাবে সুস্থভাবে যায়। রাস্তা দীর্ঘদিন হয়েই চলেছে হয়েই চলেছে, মানে তাড়াতাড়ি করে বাগানোর চেষ্টা করতে হবে তো। ওই গর্ত খুলে রেখে দিচ্ছে, রাত ভিড়, রাস্তা একটা লাইন নাই, অন্ধকার, মানুষ রাত ভিত আমার দিকে যেতে হয়, রাত দশটা এগারোটা বেজে যায় লোকের বাড়িতে রান্না করে ঘরতে ফিরি, আমাদের জীবন হাতে করে যেতে হয়। কেন এইগুলো হচ্ছে কেন? মানুষ তো পরিষেবার জন্য সবাই সবার তো ভালোর জন্যই চেষ্টা করবে, তাহলে এগুলো হচ্ছে কেন এরকম গন্ডগোলগুলো?
জল জমে পুরো,
হ্যাঁ, পুরো জল বন্যার মতন হয়ে রয়েছে ওখানটা, একদম মনে হবে না যে কোনটা গর্ত আছে, যাবো আমি এখানটা কিভাবে যাব। নেমে হাঁটবার মতন লোককেও হয়তো বুট মোজা পরে আছে, সে তো ভদ্রলোকেরা নেমে যেতে পারবে না, তাহলে তারা এবার অ্যাক্সিডেন্ট হবে ওখানটা না হবে না? আমরা তো সকালবেলা তো দেখেই বলি কি ব্যাপার হয়েছে ওখানটা। হ্যাঁ, তো যাই হোক, না বাড়ি বাড়ি জল যাবে কি করে?
বাড়ি বাড়ি জলও যাচ্ছে না,
ওখানে মেন জায়গায় যদি সে ফুটো হয়ে যাচ্ছে, বাড়ি বাড়ি জল যাবে কি করে? এবার লোক তো জল খেতেও তো সমস্যা হবে। এইসব হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে এইসব।
বন্ধ হয়ে গেছে। আপনার নাম?
মানে আমার নাম কাঞ্চন জানা।
সমস্যা কি, রাস্তা কাজ হচ্ছিল, পাইপটা ফেটে গেছে। এবার আমরা জানিয়েছি, পাইপটা বাগাতে আসবে এক্ষুনি।
জলে তো ভর্তি, তাতে তো টোটো ফটো বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 যাতে দ্রুত কাজ করে। আমরা চেয়ারম্যান সাহেবকে ফোন করেছিলাম, চেয়ারম্যান সাহেব বললো বিষয়টা দেখছি আমি, তাড়াতাড়ি করে যাতে করে এটা রিপেয়ারিং করা যায় তার ব্যবস্থা করা হবে।
রাস্তা তো তাহলে কাজের জায়গায় বেহাল হয়ে যাচ্ছে না বেশি?
না, জেসিবি করে তো এ উপরে ফার্স্ট লেয়ারটা থেকে তোলা হয়েছে, তোলার সময় পাইপটা ফেটেছে।
আপনার নাম?
আমার নাম মলয় নন্দী।
পরিচয়?
হ্যাঁ, পরিচয় আমি পঞ্চায়েত সমিতির সদস্য, গোঘাট এক, আর বর্তমানে বলসরা।
পরিচয়?
এখন পিডব্লিউডি দীর্ঘদিন ধরে এই রাস্তার কাজ করছে, তারা আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই জেসিবি লাগিয়ে দিল। জেসিবি কোথায় জলের লাইনটা আছে তারা যদি আমাদের লোক দেখিয়ে দিত, ওরা সেইভাবে কাটতে পারতো, কিন্তু কোনো আলোচনাই করলো না। এটা তো মানুষের ক্ষোভ বাড়ছে। আর রাস্তায় এটা ডেভেলপমেন্টের মিটিংয়ে আমি এসডিওর কাছে ওদের বলেছিলাম যে কতদিন ধরে এটা করবেন, এখান দিয়ে যাতায়াত করা যায় না। তো তারপর দেখলাম এটা শুরু করলো, কিন্তু শুরু করেও দীর্ঘদিন ধরে এটা গিয়ে রেখেছে, মানুষেরও ক্ষোভ বাড়ছে। এই যে জলমগ্ন অবস্থা আমি দেখে এলাম, তা এতে তো মানুষ নিজের মনে মনে একটা রাগ হচ্ছে। দ্বিতীয়ত আমাদের একটা প্রচুর টাকার ক্ষয়ক্ষতি করে দিল, আমাদের মিস্ত্রিরা সারাচ্ছে। এভাবে চলতে পারলে চললে তো চলবে না,
সকাল থেকে বেশ কিছু বাড়িতে জল সরবরাহ বন্ধ হয়ে আছে।
জল সরবরাহ তো বন্ধ হবেই। তবে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি জলটা দিয়ে দেওয়ার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।